করে? ধান আর দুর্বা গাছ দেয়। কেন, কি কারণ? ধান আর দুর্বা গাছটা কোথায় দেয়? মস্তকে দেয়। দেয়?
হ্যাঁ।
প্রভু আপনাকে বলছি, বিয়ে করছেন না?
দেয় দেয়
বিয়ে করছেন? ধান দুর্বা দিছেন নাকি পালিয়ে বিয়ে করছেন?
দান দুর্গা দিই।
দিছে? আচ্ছা, এটা বলতেছে। তো ধান দুর্বা কেন দিছে?
আশীর্বাদ।
কারণ ধান হচ্ছে লক্ষ্মী দেবীর প্রতীক, ধন টাকা পয়সা আসবে। আর দুর্বা কেন? দুর্বাসা, দুর্বাসার গাছ তার এমন আয়ু, শুধু এই যে পূজা করেও যদি ফেলে দেয়, ওখান থেকে আবার দুর্বা গাছের উৎপত্তি হবে, যাতে সেই তার আয়ু বৃদ্ধি হয়। এই জন্য ধান দুর্বা দিয়ে কি করা হয়,
আশীর্বাদ করা।
বুঝতে পারছেন? জানার দরকার আছে?
আছে।
এতদিন শুধু ধান দুর্বা কাজে কেন লাগে, এইটাই হচ্ছে মূল কারণ। আচ্ছা, তো আসলে ভগবান তো মহাপ্রভু হচ্ছে লক্ষ্মীপতি মাধব। মাধব যেখানে আছে লক্ষ্মী তো সেখানে বিরাজ করবেই, আর সবার মনকে আকর্ষণ করছে। শচীমাতা একদিন তার স্বামীকে বললেন, আমিও দেখি যে অদ্ভুত অদ্ভুত জ্যোতির্ময় মানুষেরা যেন আকাশে আবির্ভূত হয়ে প্রার্থনা নিবেদন করছেন। হ্যাঁ, দেবলোকেরাও চলে আসছে, আকাশে আবির্ভূত হচ্ছে, অদ্ভুত কার্যক্রম দেখছে। জগন্নাথ মিশ্র তখন উত্তর দিলেন, আমি স্বপ্ন দেখলাম যে ভগবানের জ্যোতির্ময় ধাম আমার হৃদয়ে প্রকাশ করলো। শচীমাতা বলছেন, আমার হৃদয় হইতে গেলা তোমার হৃদয়ে, হেন বুঝি জন্মিবেন কোন মহাশয়ে। এত বলি দুহে দুহে রহে হর্ষিত হইয়া, শালগ্রাম সেবা করে বিশেষ করিয়া। তো আমার হৃদয় থেকে তা তোমার হৃদয়ে প্রবেশ করলো। ভগবান কিন্তু স্বামী স্ত্রীর মিলন বা বীর্য দ্বারা কিন্তু মহা ভগবানের আবির্ভাব হয় না। ভগবান তার ইচ্ছার দ্বারা ইচ্ছার দ্বারা কোথায় প্রকাশ পায়? আগে কার হৃদয়ে আসে? জগন্নাথ মিশ্রের, মানে বাবার হৃদয়, পিতার হৃদয়, তারপরে হৃদয় থেকে ট্রান্সফার হয়ে মাতার হৃদয়ে প্রবেশ করে। বসুদেব, বসুদেব শব্দের অর্থ কি না না চিন্ময় স্থিতি। বসুদেব শব্দের অর্থ চিন্ময় স্থিতি। তো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবটা ঠিক এভাবে হয়, সাধারণ মানুষের মতো হয় না। এভাবে আলোচনা করার পর পতি পত্নী দুজনে অত্যন্ত আনন্দিত হন এবং তারা দুজনে একত্রে বিশেষভাবে গৃহে শালগ্রাম শিলার সেবা করতে থাকেন। গৃহস্থদের প্রধান কর্তব্য এই শালগ্রাম শিলার সেবা করা। কারণ শালগ্রাম, এই যে সাউথ ইন্ডিয়ায় যখন বিয়ে হয়, সাউথ ইন্ডিয়া বিয়ের মধ্যে মানে কন্যার বাড়ি থেকে একটা বিষ্ণু শালগ্রাম শিলা দেবে। কি জন্য?
ওই স্বামীর দাসত্বগিরি করার জন্য বিবাহ না, বিবাহটা হচ্ছে ভগবানের দাসত্বগিরি করার জন্য। এই বিষ্ণু শালগ্রামের কি করবে? পূজা করবে, স্বামী পূজা করবে, স্ত্রী কি করবে? সহযোগিতা করবে, এবং বিবাহ শান্তিপূর্ণ হতো। যত আপদ বিপদ আছে এই শালগ্রাম শিলা সেবা পূজা করার পরে তার আপদ বিপদ সব কি হয়ে যেত? কেটে যেত। সেজন্য গৃহস্থদের শালগ্রাম শিলা সেবা করতে হয়, কিন্তু ওইরকম যোগ্যতা অর্জনও করতে হয়। শুদ্ধ পবিত্র জীবন, গৃহস্থ জীবন মানে ফেলে দেওয়া নয় যে আমরা আমাদের জন্য ধর্মকর্ম এত বেশি নাই নাকি, বলছে এগুলো হচ্ছে মন্দিরে যারা থাকে তাদের জন্য বেশি ধর্মকর্ম, আমাদের জন্য একটু ছাড় আছে, এরকম কি গৃহস্থ প্রভু এরকম কোনো ছাড় নাই, কারোর জন্য কোনো ছাড় নাই। কি গৃহস্থ, কে ব্রহ্মচারী, কি বানপ্রস্থ, কি সন্ন্যাস, সবার জন্য একই বিধি, একই নিয়ম। গৃহস্থরাও ব্রহ্মচারী, সন্ন্যাসীরাও ব্রহ্মচারী, ব্রহ্মচারীরাও ব্রহ্মচারী, বানপ্রস্থরাও ব্রহ্মচারী। বুঝতে পারছেন? গৃহস্থরাও ব্রহ্মচারী না হলে ভগবত ধামে যেতে পারবে না। সেই জন্য গৃহস্থ জীবনও ব্রহ্মচারী জীবন। স্ত্রী থাকবে, পুত্র পরিজন থাকবে, সবকিছু থাকবে, লিমিট জীবনযাপন করবে, এটা হচ্ছে গৃহস্থ। আর না হলে কি হয়ে যাবে? গৃহমেদী। গৃহস্থ থেকে কি হয়ে যাবে? গৃহমেদী হয়ে যাবে। গৃহস্থ মানে যে গৃহের বিধি নিয়ম অনুযায়ী জীবনযাপন করে তাকে বলা হয় গৃহস্থ। আর যে বিধি নিয়ম মানে না সে হচ্ছে গৃহমেদী। ঠিক আছে। হইতে হইতে হইল গর্ভত্রয়োদশ মাস, তথাপি ভূমিষ্ঠ নহে মিশ্র হইল ত্রাস। নীলাম্বর চক্রবর্তী কহিল গনিয়া, এই মাসে পুত্র হবে শুভক্ষণ পাইয়া। চোদ্দ শত সাত শকের মাস যে ফাল্গুন, পৌর্ণমাসীর সন্ধ্যাকালে হইলে শুভক্ষণ। এভাবেই তেরো মাস হয়ে গেল, কিন্তু তবুও গর্ভস্থ শিশু ভূমিষ্ঠ হলো না। তাই জগন্নাথ মিশ্র অত্যন্ত উদ্বিগ্ন হলেন। আর এখন যদি মহাপ্রভু আবির্ভূত হতো, ওই সিজার করে দিত। কি করে দিত? আচ্ছা কাটো। তো এখন এখন কি করে সিজার কেমনে করে? বলে প্রভু কোন তিথিটা ভালো আছে, তিথি সময় বুঝে যে কোনো একটা দিন আপনি দেবেন আর ডাক্তার ওই মতো কেটে দেবে। এই হচ্ছে বর্তমান সিজার ব্যবস্থাপনা। আর কি হচ্ছে, আমাদের শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ সিজার করা বাচ্চাকে অন্নপ্রাশন করায় না।
কারণ তার কোনো টাইম টেবিল একটা যে অটোমেটিক আসবে, কিন্তু সিজার করা বাচ্চা তো অটোমেটিক না, আগেই চলে আসে। দিনক্ষণ দেখে কোন দিনটা তার জন্য ভালো, দিনক্ষণ দেখে বলছে এই সময় কাটো, ডাক্তারকে বলে, ডাক্তার ওই অনুযায়ী কেটে দেয়। এই হচ্ছে অবস্থা। তো সেজন্য সিজার করা বাচ্চাদের দিনক্ষণ কি থাকে না, কি থাকে না, পুষ্টিও ঠিক থাকে না, দিনক্ষণও ঠিক থাকে না, ঝামেলা আছে। সেই জন্য চেষ্টা করে মানে চেষ্টা করা উচিত যে নর্মাল কিভাবে করানো যায় বা কিছু। তো তেরো মাস হয়ে গেছে, দশ মাস দশ দিন মাতৃগর্ভে থাকতে কষ্ট, তেরো মাস হয়ে গেছে, তো ভূমিষ্ঠ হচ্ছে না, কি ব্যাপার? তো নীলাম্বর চক্রবর্তী শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতামহ, মাতামহ মানে কি?
মায়ের বাবা।
মায়ের বাবা। জ্যোতিষ গণনা করে বললেন যে সেই মাসে এক শুভক্ষণে শিশুটির জন্ম হবে। এভাবে চোদ্দশো সাত শতাব্দের ফাল্গুনী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালে সেই বহু আকাঙ্ক্ষিত শুভক্ষণের উদয় হল। সিংহ রাশি সিংহলগ্ন উচ্চগ্রহগণ, সরবর্গ অষ্টবর্গ সর্বসুলক্ষণ, অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন। এত জানি রাহু কইল চন্দ্রের গ্রহণ, কৃষ্ণ কৃষ্ণ হরি নামে ভাসে ত্রিভুবন। তো জ্যোতির্বেদ অনুসারে সিংহ রাশিতে সিংহ লগ্নে সমস্ত গ্রহগুলি যখন অতি উচ্চ অবস্থিত ছিল, তখন ষড়বর্গ অষ্টবর্গ আদি সমস্ত সুলক্ষণ প্রকাশিত হল। অকলঙ্ক গৌরচন্দ্র যখন দেখা দিলেন, তখন আর সকলঙ্ক চন্দ্রের কি প্রয়োজন? তা বিবেচনা করে রাহু পূর্ণচন্দ্রকে গ্রাস করল এবং তখন কৃষ্ণ কৃষ্ণ হরি হরি এই নামে ত্রিভুবন পালিত, ত্রিভুবন প্লাবিত হল। জয় জয় ধ্বনি হইল সকল ভুবন, চমৎকার হইয়া লোক ভাবে মনে মন, জগত ভরিয়া লোক বলে হরি হরি, সেইক্ষণে গৌরকৃষ্ণ ভূমি অবতরী। প্রসন্ন হইল সব জগতের মন, হরি বলে নিন্দুকে হাস্য করে জবন। তো বলছেন সমস্ত জগৎ হরে কৃষ্ণ মহামন্ত্রের উচ্চারণে ধ্বনিতে পূর্ণ হয়ে উঠল এবং তাই চমৎকৃত হয়ে সমস্ত লোকের মনে মনে ভাবতে লাগলেন। এভাবে সমস্ত জগতের লোক যখন পরমেশ্বর ভগবান নাম কীর্তন করেছিলেন, তখন গৌরহরি রূপে শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হলেন। সমস্ত জগৎ তখন প্রসন্ন হলো। হিন্দুরা যখন ভগবানের দিব্যনাম কীর্তন করেছিলেন, তখন অহিন্দু যবনেরা ঠাট্টা করে তাদের অনুকরণ করে হরি হরি বলতে লাগলো। হরি বল, হরি বল, হরি বল। হরি বলি নারীগণ দেই হোলা হোলি, স্বর্গে বাদ্য নৃত্য করে দেব কুতূহলী। প্রসন্ন হইল দশ দিক, প্রসন্ন নদী জল, স্থাবর জঙ্গম হইল আনন্দে বিহব্বল। নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করে হইল উদয়। পাপতম হইল নাশ, ত্রিজগতের উল্লাস, জগভরে হরিধ্বনি হয়। সূর্য যেখানে হরি হরি বলি, এই পৃথিবীতে স্ত্রীলোকেরা যখন হরিনাম উচ্চারণ করে উলুধ্বনি দিচ্ছিলেন, তখন স্বর্গের দেবতারা কৌতূহল সহকারে বাজনা বাজাচ্ছিলেন এবং নৃত্য করেছিলেন। একটা উলুধ্বনি জোরে, হরি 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 হরি। তখন দশ দিক আনন্দে মগ্ন হলো, এমনকি নদীর তরঙ্গ আনন্দে উদ্বেল হয়ে উঠল। অধিকন্তু স্থাবর ও জঙ্গম সমস্ত জীবই আনন্দে বিহ্বল হয়ে উঠল। সূর্য যেখানে প্রথম উদিত হয়, সেই উদয়াচলের সঙ্গে নদিয়ার তুলনা করা হয়েছে, কেননা পূর্ণচন্দ্র গৌরহরি তার অহেতুকী কৃপার প্রভাবে এখানে উদিত হয়েছেন। তার উদয়ের ফলে জগতের পাপ অন্ধকার বিদূরিত হয়েছে এবং তার ফলে ত্রিভুবন উল্লাসিত হয়ে উঠেছে এবং সারা জগৎ জুড়ে হরিধ্বনি হচ্ছে, হরি বল। সেই কালে নিজালয় উঠে অদ্বৈত রায়, নৃত্য করে আনন্দিত মনে। হরিদাসে লইয়া সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে, কেনে নাচে কেহ নাহি জানে। সেই সময় শ্রী অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরে তার গৃহে আনন্দিত মনে নৃত্য করেছিলেন। তিনি হরিদাস ঠাকুরকে সঙ্গে নিয়ে নৃত্য করেছিলেন এবং উচ্চ স্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেছিলেন, কিন্তু তারা যে কেন নাচছিলেন কেউই তা বুঝতে পারছিলেন না। চন্দ্রের গ্রহণ হতে দেখি উপারক হাসি, শীঘ্র গঙ্গা ঘাটে আসে, আনন্দে করিল গঙ্গা স্নান। পাইয়া উপরাগ ছলে আপনারও মনোবলে, ব্রাহ্মণের দিল নানা দান। চন্দ্রের গ্রহণ হতে দেখে অদ্বৈতাচার্য প্রভু ও হরিদাস ঠাকুর তৎক্ষণাৎ গঙ্গার ঘাটে গিয়ে মহানন্দে গঙ্গায় স্নান করেছিলেন। চন্দ্রগ্রহণ হলে কি করতে হয়? গঙ্গায় স্নান করতে হয় পবিত্র হওয়ার জন্য। চন্দ্রগ্রহণের ছলে অদ্বৈতাচার্য প্রভু মনোবলে ব্রাহ্মণদের নানা বস্তু কি করেছেন? দান করেছেন। জগৎ আনন্দময় দেখি মনে সবিস্ময় ঠারে ঠোরে কহে হরিদাস, তোমার ঐছন রঙ্গ মোর মন পবসন পরসন্ন, দেখি কিছু কার্যে আছে ভাস। সমস্ত জগৎকে আনন্দময় দেখে হরিদাস ঠাকুর মনে মনে বিস্মিত হলেন এবং ঠারে ঠোরে অদ্বৈত আচার্যকে বললেন, তুমি এভাবে নাচছো, দান করছো যে, তা দেখে আমি অত্যন্ত রোমাঞ্চ অনুভব করছি। আমি বুঝতে পারছি যে তোমার এই কার্যকলাপের পেছনে বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে। আচার্য রত্ন শ্রীবাস হইল মন সুখোল্লাস, যাই স্নান কইল গঙ্গা জলে, আনন্দে বিহ্বল মন করে হরি সংকীর্তন, নানা দান কইল মন বলে। ও আচার্য রত্ন হচ্ছে কে?
চন্দ্রশেখর।
হুম, এই চন্দ্রশেখর আচার্য কে জানেন? মেসোমশাই। কার মেসোমশাই? মহাপ্রভুর মেসোমশাই। মহাপ্রভুর বা মাসির বাড়ি কোথায়? আর মাসির বাড়ি আছে না, যেখানে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের সমাধি মন্দির আছে, যেখানে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির আছে, যেখানে শ্যামকুণ্ড রাধাকুণ্ড আছে, যেখানে আমাদের যে একটা রাধা গান্ধর্বিকা গিরিধারী বলে না, প্রভুপাদের ছিল সরস্বতীর প্রাণধন হে জয় গান্ধর্বিকা গিরিধারী, গান্ধর্বিকা গিরিধারী রাধে। এই জায়গায় গান্ধর্বিকা গিরিধারী বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। এবং আমাদের যে চারি বৈষ্ণব সম্প্রদায় আছে, চারজন আচার্য আছে, কি কি চারটা সম্প্রদায় কি কি প্রভু বলেন তো, জানেন? চারটা সম্প্রদায় দীক্ষা হবে নাহলে কিন্তু হবে না। চারটা সম্প্রদায় কি কি?
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
ভালো পারছেন। দেখি আশ্রিত কারা কারা আছে, হাত দেখি।
শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়,
দীক্ষা নেবে কারা কারা? এই তুমি বলো।
শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, সনকাদি সম্প্রদায়, সনকাদি সম্প্রদায়, মাধবাচার্য গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়,
হ্যাঁ, এটা আবার কি
মধ্বাচার্য বৈষ্ণব সম্প্রদায়,
হয়নি?
ব্রহ্মা সম্প্রদায়, ব্রহ্মা সম্প্রদায়,
কে বলতে পারবে?
শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, ব্রহ্মা সম্প্রদায়, চতুষ্পদ সম্প্রদায়।
ব্রহ্মা, ব্রহ্মা সম্প্রদায়।
ব্রহ্মা ব্রহ্মা।
তুমি তো আচার্যের নাম বলে দিচ্ছ।
ব্রহ্ম মাধ্য।
ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায় বলছে।
শ্রী ব্রহ্মা বলছে সম্প্রদায় বিহীন মন্ত্রাস্ত্রে বিফলমতা শ্রী ব্রহ্ম রুদ্র সনকা বৈষ্ণবা খেতে পাবো না। যে চারটা সম্প্রদায়, শ্রী ব্রহ্মা রুদ্র সনক, এই চারটা সম্প্রদায় ছাড়া জপ তপস্যা যা কিছু করা হয় বিফলমতা, মানে বিফল হয়ে যাবে। মহাপ্রভুর আমলে এরকম অনেকগুলো সম্প্রদায় ছিল, মহাপ্রভু সব কেটে দিয়েছেন, চারটা সম্প্রদায় রেখেছে। কয়টা সম্প্রদায় ছিল?
কয়টা সম্প্রদায় ছিল? হ্যাঁ, সতেরোটা সম্প্রদায় ছিল। আর সতেরোটা সম্প্রদায় থেকে মহাপ্রভু তেরোটা কি করে দিয়েছে? কেটে দিয়েছে, যে কাট, এটা হবে না। বৈষ্ণব সম্প্রদায় তিলক দেবে, শিখা পড়বে, সব করবে বৈষ্ণব, কিন্তু মহাপ্রভু বাদ দিয়ে দিয়েছে খাতা থেকে, বলছে তোমাদের দ্বারা সাধন ভজন হবে না। কি কি? আউল বাউল, কর্তা, ভেজি, নেড়া, নেরি, সাই, দরবেশ, সহজিয়া, সখী, বেকি, অতিবাড়ি, চূড়াধারী, গৌরাঙ্গ নাগরী, তোতা কহে এতেরর সঙ্গ নাহি করি। এরা হচ্ছে কিসের মতো? কিসের মতো? তোতা পাখির মতো। তোতা পাখি মানে কি জানেন?
কাটি ফেলে দেয়।
তোতা পাখি টিয়া পাখি, টিয়াকে তোতা বলা হয়। হ্যাঁ, টিয়া পাখি, টিয়া পাখিকে মুখস্থ শিখায়। তুমি ভাত খাইছো, এই তুমি ভাত খাইছো, এই আছে না কি একটা কার্টুন বের হয়েছে না?
হ্যাঁ, এফ।
হ্যাঁ, মিনা, মিনা, হ্যাঁ কে? হ্যাঁ, একটা টিয়া পাখি থাকে না, ওই টিয়া পাখিকে তারা যেভাবে শিখাইছে, কেউ একটা কথা বলে আবার সে রিপ্লাই করে নাকি? তো এরা হচ্ছে যে শিখানো বিদ্যা, এ তোতা পাখির মতো শিখে কিন্তু কাজে অ্যাপ্লাই নেই, মুখস্থ বিদ্যা। তো তোতা কহে এ তেরো জন আমরা সঙ্গ করি না। তো তোতা পাখির মতো কেন তুলনা করেছে? তোতা যতই সুন্দর সুন্দর কথা বলুক, কিন্তু বিড়াল যখন ধরে তার সুন্দর সুন্দর কথাগুলো একটাও থাকে না, কে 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 শব্দ বের হয় শুধু। ঠিক আছে? তো আমাদের যারা তোতা পাখির মতো সাধন ভজন করে, মৃত্যুর সময় ভগবানের কথা স্মরণ আসবে না। সেই জন্য বলছেন তোতা কহে এ তেরো। এবং সম্প্রদায় বিহীনা মন্ত্রাস্তে বিফলামতা শ্রী ব্রহ্মসূত্র শ্রী ব্রহ্মা রুদ্র সনকা বৈষ্ণবা খ্যাতি পাবনা। তো বলছেন সম্প্রদায় বিহীন মন্ত্র তন্ত্র জপ যা কিছু করা হয়, পদ্মপুরাণে লিখেছেন, সব বিফলামতা, বিফল হয়ে যাবে। তো এই চার সম্প্রদায়ের চারজন আচার্য আছে, কে বলতে পারবেন? যারা আশ্রিত থেকে দীক্ষা পেতে চাচ্ছেন এদের দিকে হাত থেকে, এরকম কেউ আছে আশ্রিত থেকে দীক্ষা পাবে? আর যারা দীক্ষিত ভক্ত দেখি, এ তুমি দীক্ষিত ভক্ত না? বলো তো, তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে বলো, চারজন, চারটা সম্প্রদায় আছে, চারজনের আচার্যের নাম বলো, কি শিখছো দেখি।
বলছে, এটা আবার কি? তুমি মায়াপুরে গেছো না? মহাপ্রভুর মাসির বাড়ি গেছো? চিনো না নাকি? গেছিলা? এই চারজন আচার্য দেখেছো? দেখো না? সুজন রুদ্র দীক্ষা পাইছো না? দীক্ষা নেবে যে পাইছো? চারজন আচার্যের নাম বলো। ও মা, প্রভু দীক্ষা হবে না কিন্তু।
মাধব মাধবাচার্য লক্ষ্মী শরৎ কুমার।
আচ্ছা, প্রভু শুধু আমাকেই দেখে যে আর কাউকে দেখতেছে না। হ্যাঁ
মাধবাচার্য লক্ষ্মী দেবী শরৎ কুমার।
হ্যাঁ, চারটা সম্প্রদায় তৈরি করেছেন চারজন আচার্য, এটা আমাদের জানা দরকার আছে, ঠিক আছে?
চতুষ
এই চারজন আচার্য হচ্ছে কে কে? যেমন আমাদের সম্প্রদায় ব্রহ্মা সম্প্রদায়, ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায়ের আচার্য হচ্ছে কে?
ব্রহ্মা।
ব্রহ্মা।
স্বয়ং ব্রহ্ম থেকে।
না না, ব্রহ্মা তো সম্প্রদায়ের নাম, কিন্তু আচার্য কে?
মাধবাচার্য।
মাধবাচার্য।
মাধবাচার্য, মধ্বাচার্য বলে আর কি, মাধবাচার্য।
মাধবাচার্য।
আর শ্রী সম্প্রদায়ের আচার্য রামানুচার্য। এই রামানুচার্য হচ্ছে শ্রী সম্প্রদায়ের আচার্য।
রামানুচার্য।
হ্যাঁ, এরা তিলক করে যে এইভাবে এখানে থেকে শুরু করে এইভাবে করে খুব সুন্দর মোটা করে তিলক করে। শ্রী সম্প্রদায়, আমাদের যে গুরু মহারাজের জন্য যজ্ঞ করে, এটা হচ্ছে শ্রী সম্প্রদায়ের আচার্য। আর ব্রহ্মা সম্প্রদায় জানলাম, শ্রী সম্প্রদায় জানলাম, তার রুদ্র সম্প্রদায়ের আচার্যকে,
রুদ্র।
বল্লভাচার্য। বল্লভাচার্য।
এটা আবার কে,
কৃষ্ণ
কোথায় লিখছে?
মোবাইল।
সার্চ করে, হ্যাঁ দেখছে, হ্যাঁ গুগলা গুগলা সব পাওয়া যায় এখানে। তো আরেকজনকে
নিম্বার্কাচার্য।
নিম্বার্কাচার্য হচ্ছে রুদ্র সম্প্রদায়। আর
কুমার সম্প্রদায়।
হ্যাঁ
নিম্বার্কাচার্য কুমার সম্প্রদায়।
হ্যাঁ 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 চতুষ্কুমার যেটা সম্প্রদায়, এটা হচ্ছে নিম্বার্কাচার্য, ঠিক আছে। নিম্বার্কাচার্য হচ্ছে কুমার সম্প্রদায়, আর বিষ্ণু স্বামী হচ্ছে রুদ্র সম্প্রদায়।
কুমার।
রুদ্র সম্প্রদায়ের আচার্য হচ্ছে কে? বিষ্ণু স্বামী। এই চারজন আচার্যের দেখবেন যে বিগ্রহটা মাঝখানে রাখা, গিরি, গান্ধর্বিকা গিরিধারী, আর চারিপাশে চারজন আচার্য আছে। খুব সুন্দর মন্দির করেছে। আর সেই মন্দিরটা করেছে কি দিয়ে? এক টাকা দিয়ে। কয় টাকা?
এক টাকা।
এক টাকা। কেউ যদি দশ হাজার টাকা দিচ্ছে, বলছে নেবো না, এক টাকা দেন। কি এরকম হলে সুবিধা হয় না? কেন এক টাকা দিয়ে মন্দির করেছে বলেন তো?
সবাই যেন মনে করে এটা আমার মন্দির।
সবাই যাতে অংশগ্রহণ করতে পারে আর নিজের মন্দির মনে করে যে এখানে আমি কি করেছি, হ্যাঁ দান করেছি। অল্প টাকা, এক টাকা, তো এক টাকা করে কালেকশন করে মন্দির করেছে। তো বেশি করে করলে একজনে করে দিতে পারতো, কিন্তু
এক টাকা।
কেউ মনে করতো না যে এটা আমার মন্দির। সেজন্য আমরাও চাই মন্দিরের জন্য আপনাদের কাছ থেকে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কি করবেন, মন্দিরে দান করবেন। তো ওইটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি। এই চন্দ্রশেখর আচার্য, না চন্দ্রশেখর আচার্য হচ্ছেন মহাপ্রভুর মেসোমশাই। তো ওখানে ওখানে যাবেন, মায়াপুরে গেলেই ওখানে যাবেন, খুব সুন্দর দর্শনীয় স্থান। পাশে হচ্ছে মুরারি গুপ্তের শ্রীপাঠ। হুম, মুরারি গুপ্ত।